আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর মুনাফার অধ্যায়ের একটি সৃজনশীল সমস্যা সমাধান করব। সমস্যাটি প্রথমে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নেই। কোন আসল 3 বছরে মুনাফা আসলে 1452 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1620 টাকা হয়। ক নাম্বার প্রশ্ন, 3 বছরের মুনাফা কত? তাহলে উদ্দীপকে উল্লেখিত তথ্য অনুসারে কোনো আসল জানি না আমরা, 3 বছরে মুনাফা আসলে 1452 টাকা, অর্থাৎ 1452 টাকার মধ্যে মুনাফা আছে, আসল আছে, মুনাফা আছে 3 বছরের। 5 বছরে মুনাফা আসলে 1620 টাকা, অর্থাৎ 1620 টাকার মধ্যে মুনাফা আছে, আসল আছে, মুনাফা আছে 5 বছরের। তাহলে 3 বছরের মুনাফা আসলে যত টাকা আসল, 5 বছরের মুনাফা আসলের মধ্যেও ঠিক তত টাকাই আসল। আসল কম বেশি হয় না, আসল সমান থাকে। তাহলে এরকমের প্রশ্ন থেকে মুনাফা বের করতে হলে প্রথমে বেশি বছরের মুনাফা যেই অংশে দেয়া আছে ওই অংশ প্রথমে লিখতে হয়। 5 বছরের মুনাফা আসলে 1620 টাকা, আবার 3 বছরের মুনাফা আসলে 1452 টাকা। 5 থেকে 3 বিয়োগ করলে 2। বছরের মুনাফা আসলে আসলে কাটা, 1620 থেকে 1452 বিয়োগ করলে 168 টাকা। 2 বছরের মুনাফা 168 টাকা। সুতরাং এক বছরের মুনাফা 168 ভাগ 2 টাকা। বের করতে বলা হয়েছে 3 বছরের মুনাফা। সুতরাং 3 বছরের মুনাফা 168 2 গুণ 3 টাকা। ক্যালকুলেটরের মাধ্যমে যদি ক্যালকুলেশন করি, 168 গুণ 3 ভাগ 2 সমান 252, 252 টাকা। 3 বছরের মুনাফা নির্ণয় করা শেষ। এখন আমরা বের করব খ নাম্বার, মুনাফার হার কত। উদ্দীপকে দেওয়া ছিল 3 বছরের মুনাফা আসলে 1452 টাকা। 3 বছরের মুনাফা আসলে 1452 টাকা। ক হতে পাই 3 বছরের মুনাফা 252 টাকা। 3 বছরের মুনাফা 252 টাকা। মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিলে শুধু আসল থাকে। আসল 1200 টাকা, মুনাফা 3 বছরের মুনাফা 252 টাকা। এখানে আসল পি সমান 1200 টাকা, মুনাফা আই সমান 252 টাকা সময় এন সমান 3 বছর, কারণ আমরা 3 বছরের মাধ্যমে মুনাফার হার বের করার চেষ্টা করছি। যদি 5 বছরের মুনাফা হার বের করার চেষ্টা করতাম তাহলে হচ্ছে এখানে 5 ব্যবহার করতে হইতো। মুনাফার হারের সূত্র আমরা জানি, মুনাফার হার আর সমান মুনাফার হার আর সমান I into 100 P into N. I এর পরিবর্তে 252 গুণ 100, পি এর পরিবর্তে 1200 গুণ এন এর পরিবর্তে 3। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 252 গুণ 100 সমান 25,200। আবার 1200 গুণ 3 সমান 3600। এখন 25,200কে 3600 দ্বারা ভাগ, উত্তর 7%। খ নম্বর প্রশ্নের সমাধান, মুনাফার হার 7%। এখন আমরা গ নাম্বারের সমাধান করব। গ নাম্বারের সমাধান করার ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, খ হতে প্রাপ্ত মুনাফার হার, খ হতে প্রাপ্ত, খ এর সমাধান করে মুনাফার হার পাওয়া যায় 7%। খ হতে প্রাপ্ত মুনাফার হার মানে 7%। কত টাকার, কত টাকার, কতর সাথে যখন টাকা শব্দের সাথে র সংযুক্ত থাকে সেটা দেখে বোঝা যায় এটা আসলের ইঙ্গিত দিচ্ছে, আসল, আসল পিয়ের 8 বছরের মুনাফা, 8 বছর, এটা হচ্ছে সময় 8 বছর, মুনাফার হার খ হতে।
প্রথম অংশ এটা। আর দ্বিতীয় শর্তে দিচ্ছে 800 টাকার 4% হারে 7 বছরের মুনাফার সমান। একটা শর্ত। গ নাম্বার সমাধানের সময় যেহেতু খ হতে প্রাপ্ত মুনাফার হার প্রয়োজন পড়বে, প্রথমেই লিখতে হবে খ হতে পাই মুনাফার হার আর সমান 7% সমান, এটাকে আবার সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। পরে 7 পার্সেন্টের জন্য নিচে 100, 7কে 100 দ্বারা ভাগ করলে 0.07। ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে এই উত্তরটা বের হয়। আরেক কি দেওয়া আছে, 8 বছরের মুনাফা, এটা হচ্ছে সময়, সময় এন, সময়ের প্রতীক এন সমান 8 বছর। এরপরে ধরি আসল পি, যেহেতু আসল এখানে দেওয়া নাই, মুনাফা বের করতে বলছে 8 বছরের মুনাফা, এই খ হতে প্রাপ্ত মুনাফার হার কত টাকার 8 বছরের মুনাফা, আবার 800 টাকার 4% হারে 7 বছরের মুনাফার সমান। এইটা আর এইটা, এই দুইটার মধ্যে শর্ত হচ্ছে মুনাফার, এইটার মুনাফা এইটার মুনাফা সমান, প্রথম অংশের মুনাফা দ্বিতীয় অংশের মুনাফার সমান, অর্থাৎ প্রথমটার মধ্যেও মুনাফা বের করতে হবে, দ্বিতীয় অংশের মধ্যেও মুনাফা বের করতে হবে। তাহলে আমরা জানি মুনাফা আই সমান P into R into N. P এর মান জানি না, পি পি থাকবে, আর এর মান 0.07 গুণ এন এর মান 8। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন করি, 0.07 গুণ 8, 0.56। প্রথম অংশের সমাধান এইটুকু। খ হতে প্রাপ্ত মুনাফার হার কত টাকার 8 বছরের মুনাফা, এই যে এইটুকু শেষ হয়েছে। এখন 800 টাকার 4% হারে 7 বছরের মুনাফা, এটা আবার পরের অংশ। তাহলে এখানে 800 টাকার, যার সাথে যে সংখ্যার সাথে টাকা র সংযুক্ত থাকে সেটা হচ্ছে আসল।
আসল পি সমান 800 টাকা, 4%, এটা হচ্ছে মুনাফার হার। মুনাফার হার প্রতীক আর সমান 4%। এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হলে এই 4 উপরে নিচে 100, ক্যালকুলেশন করলে 0.04। 7 বছর, এটা হচ্ছে সময়, সময়ের প্রতীক এন সমান 7 বছর। এখানেও মুনাফার হার, সরি মুনাফার সূত্র লিখতে হবে। আমরা জানি মুনাফা আই সমান PRN। P এর মান হচ্ছে 800, আর এর মান হচ্ছে 0.04, এন এর মান হচ্ছে 7। ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন করলে 800 গুণ 0.04 গুণ 7 সমান 224। এইটা হচ্ছে দ্বিতীয় অংশের মুনাফা, আর এইটা হচ্ছে প্রথম অংশের মুনাফা। শর্ত দিয়েছে প্রথম অংশের মুনাফা দ্বিতীয় অংশের মুনাফার সমান, অর্থাৎ এই অংশটা এইটার সমান। শর্ত মতে পি, এই যে এই অংশ পি ইন্টু 0.56 সমান এই যে এই অংশ 224। এটা কিন্তু প্রশ্নের মধ্যে লেখা ছিল। 8 খ হতে প্রাপ্ত মুনাফার হার কত টাকার 8 বছরের মুনাফা 800 টাকার 4% হারে 7 বছরের মুনাফার সমান, বা পি এর সাথে 0.56 এর সম্পর্ক গুণ, গুণের এটা যদি সমানের বিপরীত পাশে নিয়ে যাই তাহলে চিহ্ন পরিবর্তন হয়, বিপরীত হয়। 0.56 এর সম্পর্ক গুণের ওই পাশে গেলে সেটা হবে ভাগ। সুতরাং পি সমান 224কে ভাগ করতে হবে 0.56 দ্বারা, তোর হচ্ছে 400। তাহলে পি কাকে ধরছিলাম? এই যে আসল পি, তাহলে পি এর মান যদি 400 হয় আসল কত? 400। সুতরাং আসল 400 টাকা। ধন্যবাদ।